আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি আমাদের সংগঠনের তরফ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের তরফ থেকে, যে আগে থেকে একটা জারি করা হয়েছে, ডিএমএ দেওয়া হয়েছে যে গরু যেন আজকে পাচার না হয় এবং গরুকে যেন, আমাদের গোমাতাকে যেন হত্যা না করা হয়। বিধর্মীরা হত্যা যেভাবে করছে আমাদের গোমাতাকে, আমরা এটা সহ্য করতে পারছি না এক সনাতনী হিসাবে, এবং আমরা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ সেই উদ্দেশ্যে আমরা আজকে পুরো পশ্চিম ত্রিপুরা জেলাতে একটা ইনিশিয়েটিভ নিয়েছি, কার্যকর্তা নিয়েছি যে কিভাবে আমরা গোমাতাকে বাঁচাবো, এবং সেই প্রয়াস আমরা করছি। এবং চারটা গাড়ি আমরা আটক করেছি জিহাদির হাত থেকে, এবং পাশাপাশি ছয়টা গরু আটক করেছি। বর্তমানে পশ্চিম থানায় আমরা এগুলা হ্যান্ড ওভার করেছি। প্রশাসনের সহযোগিতা নিয়েছি এবং প্রশাসন যা করবে সেইটাই আমরা মেনে নেব। এবং আমাদের এখানে দীপ আছে, আমাদের কার্যকর্তা আছে, কার্যকর্তারা অক্লান্ত পরিশ্রম করছে এবং চারদিকে আমরা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি যে আমাদের গোমাতাকে যেন কোনোভাবেই কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং কোনোভাবে কাটা না হয়। আমরা এটা করছি না।
কয়টা গরু এখন পর্যন্ত?
বর্তমানে এখন আমরা ছয়টা গরু বাজেয়াপ্ত করেছি।
মানে এগুলা কোথায় নিয়ে যাচ্ছিল, কোথায় থেকে?
এই তো পাচার করছিল নানান জায়গায় যারা, তারা তাদের কি করবে সেটা তো বুঝতেই পারছেন।
সঙ্গে কি কারোকে পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
মালিক আছে এখানে?
মালিক আছে। তারপরে যে ড্রাইভার আছে, ড্রাইভারকে বললাম যে আপনারা কিভাবে এনেছেন, কাগজপত্র কোনো কিছু দেখাতে পারছে না, কোনো কিছুই নেই, একদম বিনা কাগজে তারা এসে নানান ধরনের ভয় দেখাচ্ছে আমরা এবং অন্য পাওয়ার দেখাচ্ছে, কিন্তু পাওয়ারে আমরা দাঁড়াতারি না। আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল একে 100।
আপনার নামটা?
আমার নাম উত্তম দাস, পশ্চিম ত্রিপুরা জেলার ধর্মপ্রসার প্রমুখের দায়িত্বে আছি।
সেন্ট্রাল জোন বজরং দলের সংযোজক।
তো ভাই, মূলত আজকে তোমরা কি
একটা সাংগঠনিক কাজে আমরা যাচ্ছিলাম, তো হঠাৎ করে বটতলা সংলগ্ন এলাকায় গাড়িটাকে দেখতে পেলাম যে গাড়িটাতে দুইটা গোমাতাকে নিয়ে একদম মানে কষ্ট, কষ্ট, মানে প্রপার স্পেস নেই, জল নেই, খাবার কোনো ব্যবস্থা নেই, যেটা অ্যানিম্যাল অ্যাক্টের মধ্যে পড়ে না, অ্যানিম্যাল অ্যাক্টকে উল্লঙ্ঘন করে তারা অত্যাচারিতভাবে গোমাতাকে নিয়ে যাচ্ছে পাচার করার জন্য, অথবা কি কারণে নিচ্ছে আমি জানি না ঠিক, সেটা আমাদের দেখার বিষয় না। তবে আমরা এটাকে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে সবাই মিলে পশ্চিম থানাতে নিয়ে আসলাম। তো দেখলাম যে এখানে কোনো জল নেই, প্রপার কোনো স্পেস নেই।
কয়টা গরু?
তোমরা কি চাও? তোমরা কি
আমরা প্রশাসনের হাতে দিয়ে দিয়েছি, বাকিটা প্রশাসন দেখবে। যেহেতু এটা অ্যানিমাল অ্যাক্টকে উল্লঙ্ঘন করেছে, ওই বিষয়ের উপরে মামলা হবে।